হরে কৃষ্ণা। সকলের চরণে আমার প্রণাম জানাই। আজকে সবাইকে ঝুলন পূর্ণিমার শুভেচ্ছা। যদিও ঝুলন পূর্ণিমা আরও 3 দিন পর, কিন্তু আজকে থেকে আমাদের ঝুলন যাত্রা শুরু হয়ে গেছে। টোটাল 5 দিন হয় ঝুলন যাত্রা। বলরাম জয়ন্তী মানে বলরাম পূর্ণিমা পর্যন্ত চলবে। পূর্ণিমার দিন বলরাম দেবের আবির্ভাব তিথি আমরা উদযাপন করি। তো কখনো তিথিতে 4 দিনও পড়ে, কিন্তু মূলত 5 দিন হয়ে থাকে ঝুলন যাত্রা। ভগবানকে ঝুলানো হয়, রাধা মাধবকে। আমাদের মায়াপুরে খুব বড় করে অনুষ্ঠানটা হয় ঝুলনে। যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন দর্শন করতে। মেন যেই মন্দির আছে আমাদের, সেখান থেকে আমাদের যে ছোট রাধা মাধব, মানে মেন যেই অর্চন বিগ্রহ, অর্চা বিগ্রহ, সেই ছোট রাধা মাধবকে মহা সাড়ম্বরে ঢাক ঢোল বাজিয়ে কীর্তন সহকারে রথে করে, রথে না পালকি কাঁধে করে নিয়ে যাওয়া হয়। আবার অনেক সময় পালকিতেও বসানো হয়, পালকি বা রথ যাই হোক। তো সবাই সুন্দর করে কীর্তন সহযোগে কাঁধে করে পালকিতে করে রাধা মাধবকে নিয়ে যায়, প্রভুপাদকে নিয়ে যায়। প্রোগ্রামটা হয় আমাদের পুরনো গুরুকুল ছিল ওটা, এখন গোশালার একটু আগে, গোশালার আগে সেখানটায় প্রতি বছর ঝুলনের জন্য সেই স্থানটা সংরক্ষিত বা নির্ধারিত থাকে। খুব বড় করে আয়োজন করে সেখানটা পুরোটা ডেকোরেশন করানো হয়, সাজানো হয়। এবং এই 5 দিন ধরে প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত, বিকেলবেলায় আপনার 4:30 4:45টায় দিকে রাধা মাধবকে মন্দির থেকে বের করা হয়। তারপরে কীর্তন সহযোগে শোভাযাত্রা সহকারে ওখানে নিয়ে যাওয়া হয়। তারপর ওখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম, কীর্তন, নৃত্য, তারপরে যে কি বলে এটাকে, জন্মাষ্টমীর সময় করে না যে উপরে হান্ডি বেঁধে রাখে, হান্ডি ফোটায়, <laughs> ওগুলো হয়। খুব আনন্দ হয়। ভক্তরা অনেকে, সবাই যারা গৃহস্থ কমিউনিটি রয়েছেন তারা অনেক কিছু রান্না করে নিয়ে যায় ভগবানের জন্য। ওখানে ভোগ হয় এবং সবাইকে দড়ি ধরে ঝোলনের সুযোগ দেওয়া হয়। যদি অনেক লাইন ধরতে হয়, একটু ভিড় হয়, এবং প্রতিদিন প্রসাদও দেওয়া হয় সেখানে ঝোলনের পরে। তো রাত্রে প্রায় 8:30 পর্যন্ত সেখানে অনুষ্ঠান চলে। তারপর আবার কীর্তন এবং শোভাযাত্রা সহকারে ভগবানকে নিয়ে আসা হয়। তো একটা উৎসব উৎসব আমেজ ওই সময়, ওই জায়গাটা, ওই সময়টায় তখন ওখানটা খুব সুন্দর করে সাজানো হয়। অনেকে আসে ঝুলন যাত্রা দেখতে মায়াপুরে। তো সকলকে নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন ভগবানকে দর্শন করতে ঝুলনে।
তো আমরা পড়ছিলাম গীতা ক্লাসে তৃতীয় অধ্যায় কর্মযোগ, ১৩ নং শ্লোক হবে আজকে। গতকালকে আমরা ১২ নং শ্লোক পড়েছিলাম কি, যে দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন করে যে নিবেদন না করে যে ভোগ করে তাকে বলা হয় চোর, তাই তো? এই শ্লোকেও, এই শ্লোকটা ইম্পর্ট্যান্ট, এটা সাথেই রিলেটেড। শুধু চোর না, সে কি করছে, যখন আমরা ভগবানের জিনিস ভগবানকে না দিয়ে খাচ্ছি, বলা হচ্ছে প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভোজন করি। কেন পাপ, কিভাবে পাপ, সেই জিনিসগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? শ্লোকটা পড়ি, শ্লোক ১৩। যজ্ঞ ষষ্ঠাসীন সন্তু মুচ্যন্তে সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপা যে পচন্ত্যাত্মকারণাৎ। আবার পড়ছি, যজ্ঞ শিষ্টাসীন সন্তু মুচ্যন্তে সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপা যে পচন্ত্যাত্মকারণাৎ। অনুবাদ: ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য পাপ করে, তারা কেবল পাপই ভোজন করে। আমার কথা না কিন্তু, মাতাজি আপনি এরকম ভাবে বলছেন কেন? আমরা ভোগ লাগিয়ে খাই না দেখে কি আমরা কি পাপ ভোজন করি? কিভাবে বলছেন আপনি সেটা পাপ? নিজে ইনকাম করে নিজের টাকা পয়সায় নিজে খাই, পাপ কি করে হয়? আমার কথা না, ভগবান অর্জুনকে এখানে বলছেন যে কারা পাপের ভাগী হয়, কারা পাপের ভাগী হয় না। যে যারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি, যজ্ঞ মানে বিষ্ণু ভগবানকে নিবেদন করা, তো ভগবানকে যারা দিয়ে খায় তাদের কোনো রকম পাপ হয় না। অনেক সময় অনেকে প্রশ্ন করে যে এটা করতে গেলে হয়তো আগুন জ্বালাতে গেলে চুলার মধ্যে অনেক কিছু মারা যায়, অনেক ইয়ে কি বলে পোকামাকড় থাকে, রান্না করতে গেলে অনেক সময় সবজির ভেতর অনেক পোকামাকড় থাকে, অনেক কিছু থাকে। কিন্তু এখানে বলছে যখন আমি এই জিনিসগুলো ভগবানের জন্য করছি, তখন ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন। তো সুতরাং যদি পাপ থেকে যে আমাদের জানতে অজান্তে বিভিন্ন ধরনের পাপ হয়ে যায়, সেগুলো থেকে মুক্ত থাকতে চাই, মানে খাবার খেতে গিয়ে সেই জিনিসগুলো থেকে মুক্ত থাকার একটাই উপায়, যাই করছি ভগবানকে আমাকে নিবেদন করতে হবে। তারপর যখন সেই অন্নাদি আমি অন্নাদি মানে অন্ন, অন্ন না, অন্ন মানে ভাত, সেই অন্নাদি ভাত ভোগ লাগানোর কথা বলছে। এমন না অনেকে আছে বাড়িতে গোপাল আছে, ভোগ লাগান, হ্যাঁ লাগাই তো, দই মিষ্টি ছানা মাখন এই জিনিসগুলো লাগাই, ভোগ লাগাই। তো গোপাল অন্ন খায় না, না অন্ন টন্ন করে দিতে পারেন, আপনি খান তো? হ্যাঁ আমি খাই। তাহলে আপনি খান, গোপালকে কেন খাওয়ান না?
যাই হোক, তো এখানে বলছে অন্নাদি মানে ভাত, তরকারি এই সকল কিছু পর্যন্ত। শুধু এরকম না বাজার থেকে মিষ্টি আনলাম, ফল আনলাম, ভগবানকে গোটা গোটা ফল দিয়ে রাখলাম, আস্তে আস্তে মিষ্টি দিয়ে রাখলাম, আমার সেবা পূজা হয়ে গেল, সেরকম না। একজন মানুষকে আমরা যেরকম যত্ন সহকারে খাওয়াই সেরকম যত্ন সহকারে ভগবানকে দিতে হবে। ফলটা আনলাম, ফলটা আস্ত ফলটা ভগবানকে দিয়ে দিলাম ওরকম না, ফলটা সুন্দর করে ধুবো, ধুয়ে তারপরে যেই ফল যেইভাবে বানানোর প্রয়োজন সেইভাবে বানিয়ে পিস পিস করে আমি ভগবানকে দেবো। যেটা ছিলার দরকার ছিলবো, তাই না? আর যে সুন্দর করে পরিষ্কার করে, ওখানে কোনো কিপটামি না। অনেকে দেখি হয়তো আম বা আপেল এগুলো ছিলেছে, উপরে <laughs> সবুজ সবুজ খোসা লেগেই থাকে, ওরকম কিপটামি করে না, সুন্দর করে বানিয়ে, যে এমনভাবে বানিয়ে দিলে যে যেমন আপনার দেখে খেতে ইচ্ছে করছে। একটা থালা আপনার সামনে নিয়ে আসলো, দেখে কি বাহ কি সুন্দর করে দিয়েছে, আমার দেখে বা প্রসাদটা পেতে ইচ্ছে করছে, ওরকম। দেখবেন অনেক সময় অনেকে ভোগের সময় হয়তো বানিয়ে দিচ্ছে বা কোনো কিছু ভোগ লাগাচ্ছে, এমনভাবে দিচ্ছে বিচ্ছিরিভাবে। আম কেটেছে হয়তো আমগুলো একদম কালো কালো কিরকম হয়ে আছে, ওগুলো ভগবানকে, আরে নিজেরই তো দেখলে খেতে ইচ্ছে করবে না, ওটা আপনি ভগবানকে কিভাবে দেবেন, তাই না? সৌন্দর্য, পরিপাটি ভগবানের সেবা। তো এত গেল যারা ভগবানের ভক্তরা ভগবানকে দিয়ে ভোজন করেন, তাকে কি বলা হচ্ছে? সমস্ত পাপ থেকে মুক্ত হন। তার তখন এই যে খাবার টাবার করতে গিয়ে বা খাবার কি বলে রান্না করতে গিয়ে বা বিভিন্ন রকমের অজান্তে যদি কোনো পাপ হয়ে থাকে, সেই পাপ ভগবান গ্রহণ করেন না। আর যদি কেবল নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য পাক করে, পাক করে মানে রান্না করে, এখানে বলছে যে বা অন্ন পাক নিজ নিজ স্বার্থে করে, পাপেরও ভুজা ক্রমে বাড়ে দুঃখ ভোগ তরে। যে বা অন্ন পাক নিজ স্বার্থে করে, যে নিজের স্বার্থে যে অন্ন পাক করছে, আমরা বেশিরভাগ মানুষ তো তাই করছি, আনছি নিজের জন্য, রান্না করছি, নিজেরা খাচ্ছি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। ভগবানকে দেওয়ার এখানে কোনো গল্প নাই। ভগবানকে কেন দেবো, ভগবান আমাকে দিচ্ছে নাকি? সেটা আমি গত ক্লাসে আলোচনা করেছি না, ভগবান না দিলে পাচ্ছি কোথায়? ভগবান যে দিচ্ছে নাকি, ভগবান না দিলে এরকম দেখবেন অনেক সময় হয় হাতে টাকা নিয়েও কোনো খাবার খুঁজে পাওয়া যায় না, হা করে বসে থাকতে হয়। হয়তো হাতে টাকা আছে কিন্তু কোনো খাবার পাওয়া যাচ্ছে না। সেই জিনিসটা এখানে বলছে, যজ্ঞেরও সাধন করি অন্ন যে বা খায়, মুক্তির পথেতে চলে পাপ নাহি হয়। যজ্ঞের সাধন করে অন্ন খেলে মুক্তির পথে চলে, আর নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য করলে সেটা কি হয়, তারা কেবল পাপই ভোজন করে, পাপ ভক্ষণ করে। কেন? এখন কথা হচ্ছে, মনে করুন আপনি এখন কারো বাড়িতে আসলেন, তা বাড়িতে তাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু সব কিছু সুন্দর রেডি করা আছে, ঠিক আছে, রান্নাঘর রেডি আছে, ওখানে শাক সবজি চাল ডাল সবই আছে। আপনি ঢুকলেন, ওখানে গিয়ে রান্না বান্না সব কিছু করলেন, করে এখন বাড়িতে যিনি বাড়ির কর্তা আছে তাকে জিজ্ঞাসা করলেন না, তাকে কিছু দিলেনও না, নিজে নিজে খেয়ে নিলেন। এই জিনিসটা কি ভালো হলো? কাজটা ঠিক হলো? ঠিক হলো না। আর আমাদের কি করতে হবে? যে হ্যাঁ, বাড়ির যিনি কর্তা আছেন তার কাছে গেলাম, যে বাড়ির কর্তা আপনি আমাকে অনুমতি দিন, বা আমি কি এই জিনিসটা করব, বা তিনি বলবেন হ্যাঁ তুমি করো। আমি করলাম, করার পর আমার তাকে কি করা উচিত? তাকে জিজ্ঞাসা করা উচিত, হ্যাঁ আপনি এই জিনিসটা এখন কি করব, চলুন প্রসাদ খাবো, পাবো কি পাবো না। তো এরকম আমরা মনে করুন এটা ভগবান আমাদের জন্য বানিয়েছেন, কারাগার বলা হয়, দুর্গ, পৃথিবী নামক দুর্গ। এখানে আমরা এসেছি, আসার সময় কিছু নিয়ে এসেছি? কিছু নিয়ে আসিনি তো, সব এখানে এসে পেয়েছি। নিজের নাম বলুন, শরীর বলুন, তারপরে ধন সম্পদ, রূপ যৌবন, পড়াশোনা, আত্মীয় স্বজন, সব কে দিয়েছেন? ভগবান দিয়েছেন। তো এখান থেকে এসে পৃথিবীর জিনিসপত্র যা কিছু পাচ্ছি সব কিছু কি করছি? আমি ভোগ করছি। কার জিনিসগুলো ভোগ করছি? অনেকে বলতে পারেন আমার বাপ দাদার জিনিস। আরে বাবা, আপনার বাপ দাদাও কি জন্মের সময় নিয়ে এসেছিল নাকি? সাথে করে এসছিল কেউ? আপনার বাপ দাদা যে বাড়িটাতে এখন থাকছেন, হয়তো পৈতৃক বাড়ি, কি বাপ দাদা কি এই বাড়িটা সাথে করে নিয়ে এসেছিলেন, না তারাও এখানে এসে পেয়েছেন? প্রত্যেকেই তো এরকমই এসছেন, খালি হাতে এসছেন। তো তার মানে কি এগুলো ছিল এখানে আগে, এগুলো সবাই পেয়েছে, আমরা ব্যবহার করছি। তো ব্যবহার যে করছি, যার জিনিস ব্যবহার করছি তাকে কি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত নয়? শাক সবজি, ফলমূল, অন্ন, ডাল যাই কিছু আনছি আমি, এই জিনিসগুলো তো যে আমাকে দিয়েছে তাকে যদি আমি সেই জিনিসটা দিই, তাতে আমার ক্ষতিটা কি? বরঞ্চ না দেওয়াটা অপরাধ নয়। যেমন আপনি কি বলবেন, আপনার বাড়িতে এসে এরকম কেউ যদি আসে, খালি হাতে আসলো, এসে আপনার বাড়িতে সবকিছু ব্যবহার ট্যাবহার করে খেয়ে দিয়ে মনে করুন নোংরা টোংরা করে ফেলে রেখে চলে গেল, আপনার কাছে কেমন লাগবে জিনিসটা? ভালো লাগবে, তাই না? তো এরকম হয়তো সে হয়তো খাবে না, যার বাড়িতে গেছেন, আত্মীয় বাড়ি বা যাই হোক, যার বাড়ি, বন্ধুর বাড়ি, সে হয়তো খাবেও না, না ঠিক আছে তোমরা ইয়ে করেছো, তোমরা নিজেরা করে খেয়ে নাও, তাই না? কারণ ভগবানকে আমরা দিই, সেটা কি আমাদের কৃতজ্ঞতা স্বরূপ? হে ভগবান, thank you Krishna for everything. কেন তুমি আমাকে সব কিছু দিয়েছো, মা দিয়েছো, বাবা দিয়েছো, আত্মীয় স্বজন দিয়েছো, খাবার দাবার দিচ্ছ, সব কিছু দিচ্ছ, তার জন্য তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি ভগবানের সামনে যখন ওই জিনিসগুলো দিচ্ছি। যেমন এটা আরেকটা উদাহরণ দেন আমাদের অনেক মহারাজদের কাছে আমি শুনেছি, বাচ্চাদের সাথে যেমন যখন একটা ছোট বাচ্চা চকলেট চায় অনেক সময়, আমার ছেলেটা এরকম করে, ছোট বাচ্চাটা, ছেলেটা চকলেট খাচ্ছে হয়তো, চকলেটটা নিয়ে কি করবে, চকলেটটা খুলে আমার মুখের দিকে একটু এগিয়ে দেবে, নাও মা খাও। আমরা কিন্তু হয়তো খাচ্ছি না জিনিসটা, বা হয়তো তাদের মন রক্ষা করার জন্য একটু হয়তো মুখটা ছোঁয়াচ্ছি, কিন্তু একটা খুশি লাগে মনের মধ্যে। কি খুশি? সে আমাকে ভুলে যায়নি, তাকে আমি চকলেটটা কিনে দিয়েছি, সেই জিনিসটা আমাকে দিতে চেয়েছে, তাই না? এই যে আমি বাচ্চাটা তার বাবা মাকে বা বাবাকে ভালোবেসে জিনিসটা দিল, এটাই কিন্তু বাবা মা খুশি। তো সেরকম ভগবানও আমাদের ভাবটা গ্রহণ করে। আমরা যখন রান্না করে ভগবানের সামনে নিয়ে দিয়ে, ভগবান তোমার জন্য রান্না করেছি, তোমার জিনিসপত্র সব তুমি দয়া করে গ্রহণ করো। ভগবান কি খেয়ে নিচ্ছে থালা ভর্তি খাবার? তাহলে তো আপনার আবার একজনের জন্য বেশি রোজগার করতে হতো না। ভগবান কি করেন, ভাবটুকু খান, যে সে সত্যি আমার জন্য ভালোবেসে আমার জন্য রান্না করেছে, সেই ভাবটা খান। তার জন্য বলা হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। ভগবানের এক নাম হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। তো এই জন্য এখানে বলছে যে তারা কি করেন ভক্তরা, এখানে বলছে যারা ইন্দ্রিয় আত্মতৃপ্তির জন্য খাদ্য প্রস্তুত করেন তারা কেবল চুরি নন, তারা বিভিন্ন ধরনের পাপ ভক্ষণকারীও বটে। যে মানুষ একই সঙ্গে চোর ও পাপী, সে কিভাবে সুখী হতে পারে? প্রভুপাদ প্রশ্ন করছেন। তো এই প্রশ্নটা আপনাদের প্রতিও, কেউ যদি চোর হয়, পাপী হয়, তো সে কিভাবে সুখী থাকতে পারে? সম্ভব? জানাবেন। যদি এখন অনেকে আপনারা মন্তব্য করেন না, আগে করতেন, তো মন্তব্য করবেন আশা করছি। যে যে কথাগুলো এখানে বলা হচ্ছে, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য পাক করে যারা খায় তারা কেবল পাপই ভোজন করে। যেমন আজকে একাদশী, একাদশীতে বলা হয় সেম জিনিসটা, যে একাদশীর দিন যে পাপ পুরুষ কোথায় থাকবে, দেখছে সবাই একাদশী ব্রত পালন করে উদ্ধার হয়ে যাচ্ছে। অনেক বড় ঘটনা রয়েছে, আমি জাস্ট সংক্ষেপে শর্ট মেন কথাটা বলছি। তখন পাপ পুরুষ ভগবানের কাছে এলো, ভগবান একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন। তখন পাপ পুরুষ বলছে, সবাই একাদশী ব্রত করে মুক্ত হয়ে যাচ্ছে, আমি থাকার কোনো জায়গা পাচ্ছি না, আমি একাদশী তিথিতে কোথায় থাকবো, সবাই ব্রত পালন করছে। তখন ভগবান তার প্রতি করুণাবিষ্ট হয়ে, কারণ ভগবান তো সবাইকে সমদৃষ্টিতে দেখেন, তাই না? পাপ পুরুষও তো ভগবানেরই সৃষ্টি। তখন করুণায় আর্দ্র হয়ে ভগবান তাকে বললেন, ঠিক আছে, তুমি একাদশীর দিনে পঞ্চশস্য শস্যের ভেতরে থাকবে, ঠিক আছে? চারটা স্থানে তো থাকেই, কিন্তু একাদশীর দিন স্পেশাল করে একাদশীর দিন এই পঞ্চশস্যের ভেতরে থাকবে। এজন্য বলা হয় একাদশীর দিন কেউ যদি পঞ্চশস্য ভক্ষণ করে তাহলে সে কোনো পাপ না করেও পাপের ভাগী হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কত ডেঞ্জারাস? এবং কোন ধরনের পাপ? সমস্ত পাপ, মাতৃহত্যা, পিতৃহত্যা, ব্রহ্ম হত্যা মানে ব্রাহ্মণকে হত্যা, তারপরে চুরি, ডাকাতি, ছিনতাই, যত ধরনের মানে পাপ কর্ম আছে, পুরো পাপ পুরুষই ওই দিন ওই ভেতর অন্নের ভেতরে থাকে। সুতরাং আপনি একাদশীর দিন এক গ্রাস অন্ন গ্রহণ করছেন মানে আপনি সেই সব পাপ ভক্ষণ করছেন এবং সেই পাপের ভাগই হচ্ছেন। ডেঞ্জারাস না? এই পাপগুলো আমরা অজান্তে করে থাকি। তো যারা জানেন, বুঝতে পেরেছেন বা এই মহিমাগুলো শোনেন, তখন তারা একাদশীতে আর অন্ন বা পঞ্চরবি শস্য গ্রহণ করেন না। সেটাই একাদশী। এই জিনিসগুলো গ্রহণ না করে ভগবানের নাম বেশি বেশি করে করা, ভগবানের শ্রবণ কীর্তন করা, নাম কীর্তন করা, এই জিনিসগুলো হচ্ছে আমাদের একাদশী ব্রততে করণীয়। আজকে ঝুলন যাত্রা প্লাস একাদশী তিথি, আশা করছি সকলে পালন করছেন একাদশী তিথি। যদি কেউ পালন না করছেন, নেক্সট একাদশী থেকে অবশ্যই চেষ্টা করবেন। ঠিক আছে? তো আপনাদের সকলের চরণে প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।